মা, আমরা কোথাও নাকি যাচ্ছি?
হ্যাঁ, যাচ্ছি তো।
মা, আমরা কোথায় যাচ্ছি?
সেটা না হয় রহস্যই থাক।
প্লিজ আমার সাথে কোনো রহস্য করো না, আমি অলরেডি বাবার কাছ থেকে শুনতে পেরেছি। এটা কি সত্য? আমরা কোথায় যাচ্ছি?
নীলাদের বাসায় যাচ্ছি।
মা, আসলে আজকে?
হুম।
কিছুক্ষণ পরে তোমার বাসায় আসছি।
কত সাহস! এবার এসে দেখাও। তোমার বাবার ভয়ে তো ঠিক মতন কথাও বলতে পারো না।
ভয়ের দিন শেষ, আজই এসে রাজকন্যাকে দেখে যাব।
কি বলো, তুমি নিশ্চয়ই ফান করছো।
আমি সত্যি বলছি, মা বলেছে তোমাদেরকে সারপ্রাইজ দেবে, কিন্তু তোমাকে বলে দিলাম।
হয়েছে হয়েছে, থামেন। এবার সত্যি আমার ভয় লাগছে।
কিছুটা ভয় না থাকলে ভালোবাসার জয়ের স্বাদটা ঠিক মতো অনুভব করা যায় না।
আয়ান, আমি কোন রঙের শাড়ি পরবো বলো তো?
নীল, আমিও রঙের পাঞ্জাবি পরবো। নীলার সাথে আমার পরিচয়টা হয়েছিল ইউনিভার্সিটিতে থাকা অবস্থায়।
হ্যালো,
হ্যালো, আপনি কে বলছেন?
ও মা, ফোন তো আপনি করলেন।
এই মোবাইলটা আমার, আপনি কিভাবে পেলেন?
পাইনি, মাটিতে পড়েছিল, জাস্ট উঠিয়ে সম্মান দিলাম। আচ্ছা বলুন, এখন আপনার জন্য আমি কি করতে পারি?
ভাইয়া, আপনি কোথায় আছেন?
আমি আহ হয়তোবা আপনি যেথায় বসেছিলেন আমি সেথায় আছি।
আপনি প্লিজ ওখানে বসে থাকুন, আমি আসছি, প্লিজ।
ঠিক আছে, কিন্তু বসে থাকতে থাকতে যদি পা কামড়ে ধরে তাহলে কি দাঁড়াবার সুযোগ আছে?
আমি আসছি, আপনাকে কষ্ট দিচ্ছি, প্লিজ ক্ষমা করবেন।
আচ্ছা আপনি আসেন, আসেন আসেন। আসছে মেয়েটা ফোন নিতে, একটু অপেক্ষা করতে হবে।
তুই থাক, আমার এখনই বেরোতে হবে।
আপনি তাহলে সেই ব্যক্তি যাকে আমি এতটা সময় ধরে অপেক্ষা করিয়েছি।
না, আমি না, তাহলে ভুল, সরি। ধরুন একটা জড় বস্তুর জন্য এভাবে ফিরে আসলেন।
এটা যে আমার ফোন কিনা নিশ্চিত হবেন না?
কোনটা যে আমার আর কোনটা যে আমার না সেটা বুঝতে বুঝতেই তো জীবন পার হয়ে যায়। আমি এখানে আপনার জন্য অপেক্ষা করছিলাম, পরে একজন ফ্যাকাল্টি মেম্বারের সাথে দেখা হলো, তার রুমে গিয়ে কিছু জরুরি কথা বলছিলাম।
আপনি টিচার?
আল্লাহ, আমাকে দেখে টিচার মনে হয়? না, আমি ফাইনাল ইয়ারে ফিজিক্স।
Thank you. আপনি আসলে ভীষণ ভালো একজন মানুষ। আমি কি আপনার সাথে এক কাপ চা খেতে পারি?
শিওর, কিন্তু আজকে না, আমার আবার টিউশনই আছে, আরেকদিন। আহ আপনি কিছু মনে না করলে একটা কথা বলতে পারি?
বলুন না।
আপনার কপালের টিপটা মাঝখান থেকে একটু একটু ডান দিকে হেলে গেছে।
নীলা!
আয়ান, কেমন আছেন?
ভালো। আপনি এখানে?
এক বন্ধুর সাথে আসছিলাম।
হ্যাঁ, চলে যাচ্ছি।
এখন কি আসছেন না চলে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you.
আসি তাহলে। আচ্ছা শুনুন, আপনি তো মনে হয় আমার কাছে একটা ট্রিট পান।
জি পেতাম তো।
চলুন আজকে আপনাকে তেহারি ট্রিটটা দিয়েই ফেলি।
সত্যি সত্যি তেহারি খাবো?
তো মিথ্যা মিথ্যা তেহারি খাওয়া যায় নাকি? চলো। এভাবে বসেছেন কেন? পড়ে যাবেন তো।
না আমি ঠিক আছি, সরি।
মামা, মামির লগে রাইখা আমার তোরা ধরলেন, এরকম তো কখনো হয় নাই।
হ্যালো, আমাকে আসলে একটা সুন্দরী পরী কিডন্যাপ করে নিয়ে আসছে এবং সে তার সাথে বসে আমি তেহারি খাচ্ছি। ইনফ্যাক্ট সে নিজের হাতে আমাকে তেহারি খাইয়ে দিচ্ছে। কেন, তুই ছোটবেলায় পরীর গল্প শুনিস নাই? হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় তুই তেহারির গল্প শুনছিস, কিন্তু পরীর গল্প শুনিস নাই। দোস্ত তুই যাবি না? দোস্ত আমি আজকে আর পারবো না আসতে, তুই তোর মতো চলে যা।
এবার আর ভুল হয়নি, আমাদের ফোন নাম্বার আদান প্রদান হয়েছিল। নীলার তরফ থেকেই চাওয়া হলো, যদিও এক্ষেত্রে হয়তো ছেলেদের কাছ থেকেই অফারটা আসে। নীলার সাথে কাটানো প্রত্যেকটা দিন আমি উপভোগ করছিলাম। এর মধ্যে নীলার জন্মদিন চলে আসলো।
শুভ জন্মদিন নীলা।
অনেক অনেক ধন্যবাদ।
আজকে কি তোমার কোনো প্ল্যান আছে?
হুম, এখন অবধি তো নেই।
আহ তাহলে কি আজকে আমরা একটু দেখা করতে পারি?
আচ্ছা তাহলে আসুন দেখা করি।
তাহলে আজকে আমাদের দেখা হচ্ছে।
Okay bye.
Thank you.
শরীরটা এত খারাপ হয়ে যাবে আমি চিন্তাও করিনি। নীলাকে কথা দিয়েছি দেখা করব। মাকে ফাঁকি দিয়ে বের হতে হবে, নয়তো রাজ্যের প্রশ্ন করবে।
আয়ান,
আরে বসুন না। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ। আপনাকে কেমন যেন লাগছে। আপনার তো গায়ে জ্বর, এত জ্বর নিয়ে বের হয়েছেন কেন আপনি?
এই দিনটা তো প্রতিদিন আসবে না। আর আমি শুনেছি যে পছন্দের মানুষের কাছাকাছি থাকলে নাকি জ্বরও পালিয়ে যায়।
এসব অদ্ভুত কথা যে কিভাবে মাথায় আসে আপনার। উইশ তো করেছেন, এবার চলুন।
তার আগে এই কেকটা তো কাটুন। সরি, কখন যে ঘুমিয়ে গিয়েছিলাম আমি।
I love you.
আমি তোমাকে ভালোবাসি, আমি জানি তুমিও আমাকে ভালোবাসো, আর ভালোবাসো বলেই এত জয় নিয়ে আজকে বিশেষ দিনে এসেছো।
বাবা মাশাআল্লাহ, তোমার ছেলের পছন্দ তো বেশ ভালো।
মাশাআল্লাহ।
আপনি কে? আপনাদের কোথাও ভুল হচ্ছে, ও নীলা না।
আমাদের মেয়েকে আমরা চিনব না?
দেখুন, আমি আপনাকে বিয়ে করতে পারবো না, সরি।
তোর মেয়ে মানে?
আজকে তো এই কারণেই সবাই এক হয়েছি।
এই শোন, তোর ভাই জিয়ান, ও বেশ কিছুদিন আগে আমাদেরকে জানিয়েছে আর আগামী মাসে ও আসছে দেশে ওকে বিয়ে করার জন্য। যার জন্য ওকে আমরা দেখতে এসেছি এবং আংটি রেংটি পরাতে এসেছি।
আপনারা কিছু মনে করবেন না, আমার ছোট ছেলে আয়ান, ও একটা মেয়েকে পছন্দ করে যার নাম নীলা। আর ও আসলে হয়তো ভেবেছে যে আমরা ওর নীলাকেই দেখতে এসেছি, সেটাই একটা বিভ্রান্তি।
অনেক বড় ঝামেলা হয়ে গেছে নীলা।
এতক্ষণে ফোন দেওয়ার সময় হলো তোর? হুম, এদিকে যে আমি সবাইকে অপেক্ষায় রেখেছি, এতবার তোকে ফোন দিলাম তুই ফোন রিসিভ করিস নাই। বিয়ে কি ছেলে খেলা তোর কাছে? তুই আমার সাথে ফান করছিস?
না না, ফান না।
আমার বাবা তোকে এতবার কল দিল তুই ফোন রিসিভ করিস নাই। শোন, তোকে আমি বিয়ে করব না, তোকে সামনে আমি পেয়ে নেই তোর পিঠে চামড়া বের করে আমি আমার হাজবেন্ডের ওয়ালেট বানাবো।
নীলা আমার
ফাসিল কোথাকার। আমি আমার বাবাকে বলে দিয়েছি কিছুক্ষণ পর ছেলে পক্ষ আসবে, আমি ওর সাথে বিয়ে বসবো, তুই ছবি দেখে নিস, ঠিক আছে? বাস, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, তুই আমাকে আর ফোন দিবি না।
নীলা নীলা নীলা, আমার কথাটা একটু শোনো, এখানে অনেক বড় একটা ঝামেলা হয়ে গেছে। আমি অন্য নীলার বাসায় চলে আসছি, যে নীলা তুমি না, মানে মানে আমার বড় ভাই আরেক নীলাকে পছন্দ করে। আমি ভেবেছিলাম যে এই নীলা তুমি নীলা। নীলা আমাকে মাফ করে দাও প্লিজ।
তুই থাক তোর ভুল নিয়ে, তুই ফাইজলামি করছিস এখন আমার সাথে। আল্লাহ হাফেজ, তুই আমাকে আর ফোন দিবি না। পুরো ফ্যামিলির কাছে তুই আমাকে ছোট করলি। ফোন দিবি না আমাকে, খবরদার।
আরে আরে কি শুরু করলি?
এই কি সমস্যা, গাড়ি থেকে নামলি কেন?
আমি যাবো নীলাদের বাড়িতে এবং আমার সাথে তোমরাও যাবে। মা, মা তুমি একটু বাবাকে বোঝাও না।
গাড়ি তো ওঠ গাড়িতে।
আয় বাবা, আয়, গাড়িতে আয় বাবা।
ভাইয়া আসো।
আয় না, আয় বাবা।
এত বড় ঘুমটা দিয়ে রাখলে তোমার এই সুন্দর মুখটা আমরা দেখবো কিভাবে? ঘুমটা একটু তোলো। আমরা আসলে কখনো কোনো মেয়েকে কপালে দুই টিপ পড়তে দেখিনি।
কোনো ব্যাপার না, আমি আপনাকে আমার হাতের এক গ্লাস শরবত খাওয়াবো। চলবে না আব্বা? সরি, আপনাকে ভাইয়া তো বলা যাবে। ভাইয়া খেয়ে দেখেন না একবার।
অ্যাকচুয়ালি আজকে সকাল থেকে আমার ডায়াবেটিক, না খাই।
আরে নিন না। আসলে হয়েছে কি জানেন, আমার সবসময় স্বপ্ন ছিল আমার পাত্রের এন্ট্রি হবে সিনেমার নায়কের মতো।
আপনার লজ্জা করে না বয়স্ক একজন লোক এত ছোট একটা মেয়েকে বিয়ে করতে আসছেন?
আপনারা কি শুরু করছেন? আমি পাত্র না, আর পাত্রের বাবাও না।
সরি, আমাদের আসতে একটু দেরি হয়ে গেল।
আপনাদের দেরি দেখে তো সবকিছু গুবলেট হয়ে গেছে। সরি বাবা।
It's it's okay uncle, কোনো সমস্যা নেই। এই চল।
ঘটনা হয়েছে, আজকে আমরা আরেক বাসায় গেছিলাম আরেকটা মেয়েকে দেখতে। আমার বড় ছেলে, ও থাকে কানাডায়, ও ওই মেয়েকে পছন্দ করে। ঘটনাচক্রে ওর মেয়ের নামও হচ্ছে কি নীলা। তা এখন মনে হচ্ছে আমার বড় ছেলের আগে এই পাগলটাকে বিয়ে করাতে হবে, যদি আপনার সম্মতি থাকে।
আমরা আজকেই এঙ্গেজমেন্টটা যদি
আঙ্কেল, আপনি যদি পারমিশন দেন।
হ্যাঁ, অনুমতি আছে।
বেটা, তুই আজ আমাকে যে নাস্তানাবুদ করলি, তোর খবর আছে। একবার বিয়েটা হোক, পালানোর জায়গা পাবি না। বাসর রাতে আমার হাত থেকে কেউ তোকে বাঁচাতে পারবে না।